হ্যালো বন্ধুরা, Republic Employment-এর পক্ষ থেকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে একটা ইউনিক নোটিফিকেশান নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। পশ্চিমবঙ্গের যুবশ্রী প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে, সেই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো, তাও আবার শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র চাকরির খবরের ভিডিও আপলোড করে থাকি, তাও সেগুলো জেনুইন চাকরির খবরের ভিডিও। কারণ প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে official website, official notification, application ফর্মের লিঙ্ক দিয়ে ভিডিও আপলোড করি। তো দেখে নেব আজকের বিজ্ঞপ্তিটি। উচ্চ মাধ্যমিক পাশে ইন্টারভিউ দিয়ে যুবশ্রী প্রকল্পে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তাদের জন্য বিশাল বড় একটি সুখবর। উচ্চ মাধ্যমিক যারা পাস করে আছেন তাদের যুবশ্রী প্রকল্পে কর্মী নিয়োগের জন্য বিশাল একটি নিয়োগের নোটিফিকেশান চলে এসেছে। সেই বিষয়ে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার প্রত্যেকে এখানে আবেদন করতে পারবেন। কি পোস্টে নিয়োগ করা হবে সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। পদের নাম কি থাকছে? Digital customer specialist. পদের নাম থাকছে ডিজিটাল কাস্টমার স্পেশালিস্ট। শিক্ষাগত যোগ্যতা কী থাকছে? প্রথমেই বলে দিয়েছিলাম যে এখানটায় মাধ্যমিক পাশের উপরে আপনারা নিয়োগ অ্যাপ্লিকেশন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন জানাতে গেলে চাকরি প্রার্থীদের ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। তবে যদি কেউ স্নাতক পাস করে থাকেন তাহলে এখানে আবেদন জানানো যাবে, অগ্রাধিকার পাবেন। মোট শূন্যপদ সব মিলিয়ে এখানে মোট আড়াইশোটির মতো শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। তবে জানা গেছে এই পোস্টে শূন্য পদের সংখ্যা আরও বাড়তে পারে। বেতন, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি পাবেন তাদের প্রতি মাসে চোদ্দো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। যারা এখানটা অ্যাপ্লিকেশন করবেন তাদের চোদ্দো হাজার টাকা করে বেতন দেওয়া হবে। বয়স কী থাকছে? বয়স থাকছে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে। নিয়োগ পদ্ধতি, এখানে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, লিখিত পরীক্ষা ছাড়া শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কী থাকছে? আবেদন পদ্ধতি কী কী আবেদন পদ্ধতি, যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি করতে ইচ্ছুক তাদের আগে থেকে আবেদন জানাতে হবে না। এক্ষেত্রে প্রয়োজনীয় ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি ইন্টারভিউর দিন ইন্টারভিউ স্থানে উপস্থিত হতে হবে। আমি বলে দিচ্ছি আপনাদেরকে কোথায় ইন্টারভিউ হবে সেটুকু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রয়োজনীয় সমস্ত তথ্য সহ আবেদনপত্রটি জমা করতে হবে এবং পরবর্তীকালে ইন্টারভিউ দিতে হবে। এখানে ইন্টারভিউ দেওয়ার পরে যদি আপনার পারফরমেন্স ভালো থাকে এবং ইন্টারভিউ পাস করে থাকেন তাহলে আপনার চাকরি হবে।
ইন্টারভিউয়ের স্থানটি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ইন্টারভিউর স্থান P five industrial estate phase three, Kolkata সাত লক্ষ একশো সাত। ল্যান্ডমার্ক হচ্ছে opposite Bank of Maharashtra. Official নোটিফিকেশানটা download করে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। তো তার আগে এই অ্যাড্রেসটা বলে রাখি, P five industrial estate phase three, Kolkata সাত লক্ষ একশো সাত, landmark opposite Bank of Maharashtra. আবেদনের তারিখ আবেদনের তারিখ কী দেখছে? আটই মার্চ দু হাজার চব্বিশ, মার্চ মাসের আট তারিখ আবেদনের তারিখ। এখানে চাকরি প্রার্থীদের জন্য আমি অফিসিয়াল নোটিফিকেশানটা ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটটাও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ওখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নিচ্ছি আজকে অফিসিয়াল নোটিশটি। এসছি যেখানে অ্যাড্রেসটা সুন্দরভাবে দেওয়া আছে। অফিসিয়াল নোটিশটা আপনারা ডাউনলোড করলে দেখতে পাবেন। অ্যাড্রেস হচ্ছে P five Kasba industrial estate phase three, Kolkata সাত লক্ষ একশো সাত, India. Phone number, mail I D সমস্ত কিছু এখানটায় দেওয়া আছে। জব ডিটেলসটা আপনাদেরকে যা বলেছি সবগুলো এখানটায় সেইভাবে লেখা আছে। এখানটায় কী পোস্টে আপনারা আবেদন করবেন, পোস্ট কি, জব রোল কী হচ্ছে, জব রোল হচ্ছে digital customer specialist. Job location job location যেটা আপনাদের অ্যাড্রেস বলেছি ওই অ্যাড্রেসেই আপনাদের জব লোকেশান হবে। আর total vacancy, total number vacancy থাকছে আড়াইশোখানা। মেল ফিমেল উভয়ই আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন। কোয়ালিফিকেশান থাকছে বারো পাস আর গ্র্যাজুয়েট। বয়স থাকতে হবে আঠেরো থেকে বত্রিশ বছরের মধ্যে, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স থাকতে হবে। আর স্যালারি চোদ্দো হাজার টাকা, আঠারো হাজার টাকা পার মান্থ। কী কী ডকুমেন্ট লাগবে? All education documents and Aadhaar card will be verify with original documents. আপনার অল ডকুমেন্টসগুলো, আপনার এডুকেশন কোয়ালিফিকেশানে অল ডকুমেন্টস নিয়ে যাবেন এবং সঙ্গে আধার কার্ড নিয়ে যাবেন। এখানটায় পিএ বিএসআই থাকছে, উইকলি ছুটি থাকছে, যা যা একটা কোম্পানিতে থাকা উচিত সেগুলো সবই থাকছে। চাইলে আপনারা এখানটায় ট্রাই করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কোনো একটা ভিডিওতে।